এটা কেন দিলি? দে আমাকে দে, ফোনটা দে, আমি কথা বলছি। কে আসছে না জানি। এত লোককে তুই সকাল থেকে টাইম দিলি, কেউ এসছে না কেউ।
তাহলে কে আসবে?
টানটা কই কি টানকে দিতে
এসছে। কোনো কোনো আসে লোক কালী পুজোর দিনে, মানে এরকম রোজে কালী পুজো হবে, যেতে হবে আর দেখাতে হবে, তবে লোকগুলো জমবে। এই সুন্দর সোনালি ঝর্ণায় তুমি ঝরালে গো আমার তো বলো নাই, দিয়েছে রে আমার সখী বলো গো
এই সুন্দরী নারী সন্ধ্যা, এই কি বন্ধনে জড়ালে গো বন্ধু।
আমাদের নদীতে ছোট ছোট ঢেউ, তোমার আমার ভালোবাসা বুকে বাঁধবে। তুমি পরবে চুড়িদার, আমি পরবো টুপি, তোমার আমার ভালোবাসা থাকবে চুপি চুপি।
ঠিক আছে, না, তো জান। কি রে, তুই এখানে এসেছিস কেন বল? কেমন আছিস গৌতম? কেমন আছিস বল? শুভ সন্ধ্যা। কথা বলবি না, কথা বলে কিন্তু যাবি না। তুই কি ভেবেছিস তোর মামা চালিয়েছে? সত্যি করেই মামা চালিয়েছে। আমি বললাম আমাকে দিয়ে, আমি কথা বলছি, পাশে আছে। ফোনটা কিন্তু প্রথম থেকেই আমার হাতে ছিল। তুই ভাবিস না যে তুই এসছিস বলে আমি কথা বলছি না।
গৌতম, কেমন আছিস বল?
আমি বললাম ওকে, বললাম চালা, আমি কথা বলছি।
গৌতম, কেমন আছিস বল?
তোর মামা জিজ্ঞেস করছে কথা বলবি না? বলতে হবে না কথা।
এই মায়ের সঙ্গে যদি নাই বলিস, আমার সঙ্গে একদম আড়ি করে দিলি কি? আনবনি, ভয় নেই রে।
এই আনে, ও আর কথা। এই, আমাদের ফোনগুলো কোথায় গেল রে? এই, আমার ফোনটা কি হলো? কোথায় গেল?
এই মোলা, একবার লাইভে ঢুকতো। মোলা, তোর ফোনটা দে, তোর ফোনটা দে আমাকে রে। আমার লাইভ একটু চাই দেখি। একবার দে। কি বলছে?
ঠাকুরতলায় যাচ্ছে।
ফোনটা দিয়ে না।
শোনো, আমার ফোনটা কোথায় গেল রে?
ওই সব ফোনটা দে।
মামার লাইভে আমি একটু অন হই।
আমার ওখানে গেম খেলবো বলে চার্জ হচ্ছে জানি। এবার চার্জ হতে হতে চালালে চালিয়ে দাও।
ও দরকার নেই।
এখানে আনো চার্জ।
আরে গঙ্গা জল খেতে বাস। চলো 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 চলো। আরে।
সুজন কুমার এসছে দেখ, সুজন, হাই, হ্যালো বল।
চার্জ দিয়ে দাও, চার্জ দিয়ে দাও।
হ্যালো সুজন, বলো কেমন আছো?
কি মশা, কোথেকে মশাগুলো এলো?
সুজন, একটু বাংলায় কমেন্ট করো, তাহলেই হবে। সত্যি কথা বলতে কি, আমি ইংরাজিতে অনার্স তো, ওই জন্যই।
তাহলে ইংরাজি ইংলিশে অনার্স।
গৌতম একটা কমেন্ট করেই পালিয়ে গেছে।
থাম গৌতম, তোর লাইফ আমি যদি না সব এক ধার থেকে, হ্যাঁ, এক ধার থেকে সব।
আমার মন চলো যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে।
খালি পায়ে যেতে হবে রে।
আছে তো নাকি?
সুজন, কথা বলো, সব বেরিয়ে পালাচ্ছ কেন?
চঞ্চল মন
যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে।